6 দিন ধরে বন্ধ ব্যাংকগুলোর সব শাখা। ফলে লেনদেনের জন্য তাদের ছুটতে হচ্ছে 50 থেকে 100 কিলোমিটার দূরের সদর শাখায়।
দীর্ঘ এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর বান্দরবান সদরে সোনালী ব্যাংকে ঢুকতে পেরেছেন থানচি থেকে আসা কৃষক মংপ্রু মার্মা। কুকিচিনের হামলার পর গেল বুধবার থেকে থানচি শাখাটি বন্ধ থাকায় বাধ্য হয়ে ৮০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সদর শাখায় আসেন তিনি।
আমাদের ওই থানচিতে যদি ওই ব্যাংকটা তাড়াতাড়ি যদি খোলেন তাহলে আমরা এত কষ্ট করতে হতো না।
একইভাবে রুমা শাখা বন্ধ থাকায় বেতন ভাতা তোলার জন্য ৪৪ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সদরে আসেন সমাজসেবা অধিদপ্তরের কর্মচারী মংথোয়াইচিং মার্মা। কিন্তু দুপুর ১২টায়ও ভিড় দেখে হতাশ তিনি।
কষ্ট তো বলার মতো আর কি বলবো, ডাফে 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 সব জায়গা চেক করে।
সামনে ঈদের ছুটি, একই সাথে পাহাড়ে বর্ষবরণ উৎসব। এই অবস্থায় স্বাভাবিকভাবেই ভিড় বাড়ে ব্যাংকে। তার উপর রুমা, থানচি ও রোয়াংছড়ি তিনটি শাখা বন্ধ থাকায় সেখানকার চাপ এসে পড়ে সদর শাখায়। ফলে সকাল থেকেই ব্যাংকে ঢুকতে অপেক্ষা করতে হয় কয়েক ঘন্টা। দুর্ভোগে পড়েন দূর দূরান্ত থেকে আসা মানুষ।
সাংগ্রাই আছে আমাদের ধর্ম বুদ্ধিস্ট, 14 এপ্রিল 14 তারিখ সাংগ্রাই আছে ঈদ, তার জন্য টাকা পয়সা ধর্ম করার জন্য লাগে।
মানে পরক সাংগ্রাই আছে, এই এখন আমরা কিছু মালামাল বিক্রি করে এই টাকাটা সরাইতে পারি না।
একই ভোগান্তিতে কৃষি ব্যাংকের তিনটি উপজেলার শাখার গ্রাহকরা। তাই বাড়তি চাপ সামলানোর পাশাপাশি বন্ধ শাখাগুলো চালুর চেষ্টার কথা জানান ব্যাংকের কর্মকর্তারা।
আমরা এখন এই মুহূর্তে তো নিরাপত্তা অবস্থা আপনারা সবাই জানেন। আমরা নিরাপত্তা নিয়ে আমাদের উদ্যোগ কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা কথা বলেছি। এখানকার বান্ধব যারা নিরাপত্তার দায়িত্ব আছে ওদের সাথে আমরা পত্র যোগাযোগ করতেছি। ওনারা শিগগিরই একটা ব্যবস্থা হয়ে যাবে আশা করি। আমরা যদি নিরাপত্তা, পর্যাপ্ত নিরাপত্তা পেলে আমরা তিনটে উপজেলায় আমাদের লেনদেন শুরু করব।
বাকি 6টা শাখাতে পুরোপুরিভাবে লেনদেন হচ্ছে। 3টা শাখা আমাদের যে উপজেলা 3টা শাখা, সেখানে সাময়িকভাবে লেনদেনটা বান্দরবান শাখা থেকে পরিচালিত হচ্ছে।
গেল ২ ও ৩ এপ্রিল ১৬ ঘন্টার ব্যবধানে দুটি ব্যাংকের তিনটি শাখায় হামলা চালায় পাহাড়ের সশস্ত্র গোষ্ঠী কেএনএফ। এরপর থেকে বন্ধ থাকে রুমা, থানচি ও রোয়াংছড়িতে ব্যাংকিং কার্যক্রম। রনি দত্ত, channel 24, Bandarban.
টাইলক্সের সৌজন্যে ঈদে ঘরে ফেরার খবর জানাবো। ঈদের দিন ঘনিয়ে আসার সাথে সাথেই সব পথেই বাড়ছে গাড়ির চাপ। প্রতিটি সড়ক মহাসড়কেই চলছে স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ যানবাহন।
এতে পরিবহনের দীর্ঘ সারি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। দুটি বাদে কমলাপুর থেকে মোটামুটি সময়সূচি মেনেই গন্তব্য ছেড়ে গেছে বেশিরভাগ ট্রেন।
একটা সময় Eid Jatra শব্দটা মনে হলেই চোখে ভাসত সড়ক জুড়ে যানবাহনের দীর্ঘ সারি, কাউন্টারে স্টেশনে টিকিট নিয়ে বাহাস আর ভাড়ার বাড়াবাড়ি। তবে উন্নয়নের ডামাডোলে বেশিরভাগ রুটে সেই হুড়োহুড়ির সাথে এখন আড়ি। অন্তত গত কয়েকদিনের ঈদযাত্রার চিত্র তাই ছিল। সোমবার খানিকটা ভিন্ন দশা গাজীপুরের চন্দ্রায়। এই এলাকার আশেপাশের পোশাক কারখানা একসাথে ছুটি হওয়ায় ভিড় বেড়েছে ঢাকা টাঙ্গাইল ও কালিয়াকৈর নবীনগর মহাসড়কে।
গাড়িও পাইতাছি না, যদি গাড়ি পাই তাহলে ভাড়া বেশি। আগে ছিল 150 টাকা, আজকে বলতে 600 টাকা পিস ভাড়া।
যেখানে ভাড়া হচ্ছে 40 টাকা ভাড়া, এখানে 100 টাকা 150 টাকা করে ভাড়া যাচ্ছে।
কমলাপুরে রেল স্টেশন থেকে বুড়িমারি আর একতা এক্সপ্রেস বাদে বেশিরভাগ ছেড়ে গেছে যথাসময়ে। চাপ সামাল দিতে বাড়ানো হয়েছে 3টি রেল।
চাহিদা বললে আজকে টিকিটটা একসাথে টিকিট হিট করেছে 15 লাখ লোক। 3 তারিখ 3রা এপ্রিলের যে Eid Jatra র অগ্রিম টিকিট সেটা দেওয়া হলো, আর আপনার আগামীকালকে দেওয়া হবে 4 তারিখে টিকিট। এবার ধারাবাহিকভাবে আপনার 30 তারিখ পর্যন্ত 9 তারিখে টিকিট দেওয়া হবে।
ঢাকা চট্টগ্রাম রুটে গাড়ির সংখ্যা বাড়লেও নেই যানজট। ঢাকা মাওয়া রুটে পদ্মা সেতু হয়ে যাতায়াতকারীদের টোল প্লাজায় গতি কমলেও নেই অস্বস্তি। ঢাকা ছেড়ে আরিচা পাটুরিয়া হয়েও নিরে ফিরছেন অনেকে। এই রুটে আগে মানুষ ঘন্টার পর ঘন্টা ফেরির অপেক্ষায় থাকলেও এখন ফেরিই থাকছে মানুষের অপেক্ষায়। যাত্রীর চাপ আগের দিনের তুলনায় বেড়েছে সদরঘাট লঞ্চ টার্মিনালে, তবে বাড়ানো হয়েছে লঞ্চের সংখ্যাও। শামিমা সুলতানা, channel 24, Dhaka.
ঈদে ঘরে ফিরছে সাধারণ মানুষজন, সেই খবর সারা দেশেই রাখছেন আমাদের সহকর্মীরা। এই মুহূর্তে মহাখালীতে রয়েছেন রমিজ হোসেন এবং সদরঘাট থেকে যুক্ত রয়েছেন আশরাফুল আলম আকাশ। আমরা দুজনের কাছেই যাব এবং সেখানকার সবশেষ আপডেট জানার চেষ্টা করব।
আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের দুজন সহকর্মী। শুরুতে আমরা রমিজের কাছে যেতে চাই। রমিজ, আপনি এই মুহূর্তে রয়েছেন মহাখালী এলাকায়, সেখানে বাস স্ট্যান্ডের অবস্থা আমাদেরকে জানাবেন, কারণ যেহেতু রাস্তায় এখন গাড়ির চাপ বেশ খানিকটা বেশি স্বাভাবিকের তুলনায়। আকাশ,
আচ্ছা, রমিজকে সম্ভবত আমরা এই মুহূর্তে পাচ্ছি না শান্তা, আমরা আকাশের
রমিজকে পাওয়া যাচ্ছে না, আমরা আকাশের কাছে চলে যাচ্ছি। আকাশ রয়েছেন আপনি সেখানে সদরঘাট এলাকায়।
সদরঘাটে।
এই মুহূর্তে আপনি যদি জানাতেন যে সদরঘাটের লঞ্চ টার্মিনালের অবস্থা কিরকম, সেখানে মানুষজনের ভিড় কেমন দেখছেন আকাশ?
বলা যায় যে একদম শেষ মুহূর্তে আসলে এখন Eid Jatra র যে প্রস্তুতি সেটি চলছে। এখন যদি বলি যে সদরঘাট যে অবস্থায় থাকে স্বাভাবিকভাবে ঈদকে ঘিরে কিন্তু তার একটু ব্যতিক্রম চিত্র আমরা এই সদরঘাট লঞ্চ টার্মিনালে দেখছি। যদি দেখেন যে সাধারণ সময়ে কিন্তু এই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে 60 থেকে 70টির মতো লঞ্চ বিভিন্ন রুটে ছেড়ে যায়, কিন্তু ঈদ উপলক্ষে গত এক সপ্তাহ যাবৎ এখানে কিন্তু প্রায় 100 থেকে 120টিরও বেশি যাত্রী বুঝে কিন্তু লঞ্চগুলো এখান থেকে ছাড়ছে। তবে বলা যায় গত কয়েকদিনের তুলনায় আজকে কিন্তু যাত্রীর চাপ অনেকটাই বেড়েছে, কারণ এতদিন পর্যন্ত যে ছুটি সে গার্মেন্টস কর্মীদের, সেই ছুটিটি কিন্তু আগামীকাল থেকে শুরু হচ্ছে। সেই হিসাবে আজকে কিন্তু আমরা দেখছি যে যে লঞ্চগুলো আছে, বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, এই লঞ্চগুলো কিন্তু এখানে ভরপুর হয়ে কিন্তু এখান থেকে ছাড়ছে। কিছুক্ষণ পর পর এখান থেকে লঞ্চগুলো ছেড়ে যাচ্ছে। আর যাত্রীদের সাথে আমরা কথা বলেছি, তারাও কিন্তু স্বস্তি প্রকাশ করেছেন, কারণ দীর্ঘ সময় যে সড়ক পথে অনেক জায়গায় যানজটে যে পড়তে হয়, কিন্তু লঞ্চে কিছু সময় লাগলো, তারা কিন্তু খুব স্বস্তি বোধ করেই কিন্তু এই লঞ্চ যাত্রাটা উপভোগ করে থাকেন। অন্ততপক্ষে ঈদের সময় তারা চেষ্টা করেন যেন লঞ্চে করে পরিবার নিয়ে খুব নিরাপদে তারা সেখানে পৌঁছতে পারে। সেই হিসাবে কিন্তু আমরা যাত্রীদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস দেখতে পেরেছি। আর ভাড়ার বিষয়টা যদি বলে রাখি, তাহলে যে সাধারণ সময়ে যে ভাড়াটা নেওয়া হতো, এখনো কিন্তু সে একই ভাড়া নেওয়া হচ্ছে, কোনো বাড়তি ভাড়া কিন্তু এখান থেকে নেওয়া হচ্ছে না। আর যাত্রীদের সব ধরনের নিরাপত্তার জন্য কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কন্ট্রোল রুমও রয়েছে, সেখান থেকে এখানে সবকিছু নিয়মিত তদারকি করা হচ্ছে। এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। শান্তা।
আকাশ, ধন্যবাদ আপনাকে। আশরাফুল আলম আকাশ সদরঘাট থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সাথে।
আমরা একটু গাজীপুরে যেতে চাই, রফিকুল ইসলাম খানকে দেখতে পাচ্ছি। রফিক, আগামীকালও অফিস রয়েছে এবং আকাশ সদরঘাটের চিত্র জানাচ্ছিলেন এবং সেখানকার চিত্র যেটি দেখছিলাম যে প্রচন্ড মানুষজন বাড়ির দিকে রওনা হয়েছেন এবং আপনার পেছনে যদিও কিছু দেখা যাচ্ছে না অন্ধকারে, একটু বলবেন কি কি অবস্থা সড়ক পথে?
ইমতিয়াজ, দেখুন, আজকে যখন দুপুরের পর শিল্প কারখানা বন্ধ হয়ে যায় তখন কিন্তু একসাথে মানুষের চাপ বাড়ে এবং যানবাহনের চাপের কারণে এই মুহূর্তে কিন্তু ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা থেকে নাওজোর পর্যন্ত প্রায় 18 কিলোমিটার গাড়ির লম্বা সারি রয়েছে। আপনাকে যদি একটু দেখায় তাহলে দেখতে পারবেন যে আমার পিছনে এক যে সারি সারি গাড়ি আসলে দাঁড়িয়ে রয়েছে, যদিও গাড়ি চলাচল করছে একেবারে ধীর গতিতে কিন্তু। আর আপনাকে যদি বলি, চন্দ্রা নবীনগর যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু চন্দ্রা থেকে নবীনগর পর্যন্ত প্রায় 15 কিলোমিটার দীর্ঘ গাড়ি সারি রয়েছে। তো যেমনটি বলছিলাম, গতকাল যখন আংশিক শিল্প কারখানা ছুটি হয় তখন থেকেই কিন্তু মানুষের ভিড় ছিল, কিন্তু যখন আজকে দুপুরের পর শিল্প কারখানা ছুটি হয়ে গেছে, দুপুর থেকে কিন্তু মহাসড়কে যাত্রী এবং যানবাহনের যে অতিরিক্ত চাপ, এই চাপের কারণে মূলত দীর্ঘ যে যানজট, সে যানজটের সৃষ্টি হয়েছে। মূলত আপনি জানেন যে গাজীপুর যে চন্দ্রা ত্রিমূর্তি রয়েছে, এই ত্রিমূরে গাবতলী থেকে যে গাড়িগুলো মূলত বাইপাল হয়ে আসে সেই গাড়িগুলো চন্দ্রা মোড়ে আসে। আবার যে গাড়িগুলো মহাখালী থেকে সেরে আসে গাজীপুর চৌরাস্তা হয়ে কিন্তু চন্দ্রা হয়ে এক লেনে মিলিত হয় এবং মিলিত হওয়ার কারণে একসাথে তখন দুই সড়কের গাড়ি এক সড়কে যায়, তখন কিন্তু অনেকটাই আসলে মন্থর গতি হয়ে যায়। আর যখন ঈদের সময় হয় সেটি কিন্তু আরও কয়েক গুণ বেড়ে যায়। মূলত এই কারণেই দীর্ঘ যে গাড়ির লম্বা সারি যানজট সেটি কিন্তু দেখা যায়। তবে
বুঝতে পেরেছি। রফিকুল ইসলাম খান আমাদের সাথে যুক্ত হয়েছিলেন গাজীপুর থেকে, গাজীপুর চৌরাস্তার সেখানকার লাস্ট আপডেট আমাদের জানাচ্ছিলেন।
এবার আমরা রমিজের কাছে যেতে চাই। রমিজ হোসেন যুক্ত হয়েছেন আবারও আমাদের সাথে, মহাখালীতে রয়েছেন তিনি। রমিজ, আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি যে আমরা কিছুক্ষণ আগে মহাসড়কের অবস্থা দেখছিলাম, গাজীপুরের চিত্র দেখছিলাম, আপনি এই মুহূর্তে বাস স্ট্যান্ডের কি চিত্র দেখছেন জানাবেন। মানুষ যেহেতু Eid Jatra ইতিমধ্যেই শুরু করেছে, আপনি যদি জানাতেন কি অবস্থা দেখছেন, সার্বিক চিত্র।
ইফতারের পর থেকে কিন্তু এই মহাখালী বাস টার্মিনাল কেন্দ্র করে যেই মহাখালী আশপাশে যে অঞ্চলগুলো রয়েছে সেখান থেকে কিন্তু যাত্রীদের একটা চাপ আমরা এখানে লক্ষ্য করেছি। 7টার কিছুক্ষণ আগে থেকে কিন্তু যাত্রী সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। আমি যদি আপনাকে একটু দেখাই, আমার পেছনে যে মহাখালী বাস টার্মিনালটির এখান থেকে কিন্তু কিছুক্ষণ আগেও আমি এখানে এসেছি 7টার কিছুক্ষণ আগে, তখন কিন্তু এত যাত্রী ছিল না, কিন্তু আস্তে আস্তে কিন্তু যাত্রী সংখ্যা বাড়ছে। যদি এখানে কাউন্টার সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আমাদেরকে বলছিলেন যে বিকেল থেকে এবং দুপুর থেকে মোটামুটি তাদের গাড়ি কিন্তু অনেকটাই খালি যাচ্ছিল এবং সন্ধ্যার পর থেকে আসলে যাত্রীর কিছুটা চাপ বাড়ছে এবং কালকেও যেহেতু সরকারি এবং বেসরকারি সব অফিস আদালত খোলা থাকবে এবং কালকে যখন ছুটি হবে তখন থেকে তারা ধারণা করছেন যে হয়তো আরও বেশি পরিমাণ যাত্রী তারা পাবেন। তবে তারা বলছিলেন গত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে গত বছরও যে পরিমাণ যাত্রী ছিল আসলে এইবার তারা কিন্তু কাঙ্ক্ষিত যাত্রী পাচ্ছেন না। আর আরেকটা অভিযোগ তারা যাত্রীরা আমাদেরকে করছিলেন যে এনা ছাড়া অন্যান্য যে সমস্ত লোকাল গাড়িগুলো রয়েছে, ইমাছ অন্যান্য যে সমস্ত শৌখিন যে ময়মনসিংহ এবং হালুয়াঘাট শেরপুর রুটে যে সমস্ত বাস চলাচল করে এরা কিন্তু বেশি ভাড়ার একটা অভিযোগ তারা আমাদের করছিলেন। তারা বলছিলেন যে যেখানে ভাড়া 200 বা 300 টাকা সেখানে তাদের কাছ থেকে 600 বা 800 টাকা ভাড়া দাবি করা হচ্ছে। তবে এই বিষয়ে কাউন্টার কর্তৃপক্ষের সাথে কথা বলছেন, তারা বলছেন যে আসলে এটা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ সরকার নির্ধারিত ভাড়াই তারা নিচ্ছেন। তবে পরিবহন সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা আসলে আমাদেরকে বলছিলেন যে এই গাড়িগুলো যখন যাচ্ছে যাত্রী বোঝাই করে, এই গাড়ি কিন্তু ফিরে আসার সময় একদমই যাত্রী শূন্য অবস্থায় আসছে, তো সেই কারণে আসলে তারা কিছুটা ভাড়া বেশি রাখছেন। তারপরও তাদের দাবি তারা সরকারি যে পরিমাণ ভাড়া তার থেকে কিছুটা বেশি ভাড়া বেশি রাখছেন। তবে তারা বলছেন তাদের সব থেকে বড় যেই অভিযোগ সেটা হচ্ছে তারা কিন্তু যথেষ্ট পরিমাণ যাত্রী পাচ্ছেন না। তবে তারা ধারণা করছেন যে কালকে অফিস ছুটি হওয়ার পরে তারা তাদের কাঙ্ক্ষিত যাত্রী পাবেন।
রমিজ, অনেক ধন্যবাদ, আমাদের সাথে যুক্ত হয়েছেন মহাখালী থেকে। ঈদে ঘরে ফেরা মানুষজনের সবশেষ আপডেট তিনি জানাচ্ছিলেন।
Bangladesh থেকে সরাসরি তৈরি পোশাক নিতে ব্রাজিলের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েইরার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাতে গেলে এই আহ্বান জানান তিনি। তিনি বলেন, Bangladesh থেকে তৃতীয় পক্ষের মাধ্যমে তৈরি পোশাক নেয় ব্রাজিল, তবে এটি সরাসরি হলে অর্থ সাশ্রয় হবে। এ সময় Bangladesh এর ফুটবলের উন্নয়নে ব্রাজিলের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী। শেখ হাসিনার নাম লেখা ব্রাজিল জাতীয় দলের জার্সি উপহার দেন মাউরো এবং পরবর্তীতে সহযোগিতার আশ্বাসও দিয়েছেন তিনি।
এই প্রথম দেশটির কোনো পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর করছেন।
কনকায় দীর্ঘদিন পর্যন্ত খাবার থাকে গার্ডেন ফ্রেশ। ভালো থাকুন আপনিও। Concha fridge.
কিশোর অপরাধ মোকাবেলায় সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এই নির্দেশনা দিয়েছেন তিনি। বলেছেন, অপরাধে জড়িত কিশোরদের সংশোধনে নিতে হবে সম্ভাব্য সব ধরনের উদ্যোগ। তারা যাতে আরও বড় অপরাধী না হয়ে ওঠে সে বিষয়ে বিশেষ দৃষ্টি দিতে হবে স্বরাষ্ট্র এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে। বিশেষ কাউন্সেলিং এবং প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদের সুনাগরিক হিসেবে গড়ে তোলারও নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। আপনারা দেখছেন সন্ধ্যা ৭টার খবর। একটা ছোট্ট বিরতির সময় হলো আমাদের।
ফিরে আসছি একটু পরেই, সাথেই থাকুন।
আর মাত্র অল্প কিছুদিন পরেই পবিত্র ঈদুল ফিতর। দেশে থাকা পরিবারকে খরচ পাঠাতে তাই তপ্ত রোদে খোলা আকাশের নিচে হাড় ভাঙ্গা পরিশ্রম করছেন অনেক প্রবাসী বাংলাদেশি। আমিরাতে বেসরকারি খাতে 2 ঘন্টা সময় কমানো সত্ত্বেও বাড়তি আয়ের আশায় অনেকে আবার বাড়িয়েছেন কাজের সময়।
বছরে ঈদের আমাদের অনেক খরচ, এগুলো আমাদেরকে সামাল দিতে হয়। আমাদের অনেক আত্মীয় স্বজন গরিব আছে, অসহায় আছে, এদেরকে আমরা দেখতে হয়। রমজান আসলে ঈদ উপলক্ষে আমাদের ডিউটি বাড়িয়ে দিতে হয়। আমরা না অনেক প্রবাসীর এরকম।
কনস্ট্রাকশন, গ্যারেজ, ওয়েল্ডিংয়ের মতো পরিশ্রমের কাজগুলো সাধারণত খোলা আকাশের নিচেই করতে হয়। খুব বেশি জরুরি না হলে রমজানে দিনের বেলায় কাজ না করে ইফতারের পর থেকে কাজ শুরু করেন প্রবাসীরা।
ইফতার আয়োজনটা করি। তারপরে আমরা আস্তে ধীরে ইফতার পর নামাজের পরে আমরা আস্তে ধীরে কাজগুলো শুরু করি। লাস্ট টাইম আমাদের রাত 3:30 পর্যন্ত।
তারাবির নামাজ পড়ে এসে আমরা পুরো রাত একদম ডিউটি চলে আমাদের সকাল 8টা পর্যন্ত ডিউটি খালাস।
রাত 10টা, 12টা বা কাজের ধরন অনুযায়ী মধ্যরাত পর্যন্ত করতে হয় কাজ। প্রয়োজনবশত রোজা রেখে দিনের বেলাতেও কাজ করতে ক্লান্ত হন না এই রেমিটেন্স যোদ্ধারা।
দিনের বেলায় তেমনটা কাজ হয় না, বেসিক্যালি যা জমা কাজ থাকে তা আমরা সকালবেলা করি। সকাল সাধারণত রোজার মাসে সকাল 9টা থেকে 1টা পর্যন্ত কাজ করি। এরপরে আপনার ইফতারের পরে রাত 1টা 2টা পর্যন্ত কাজ করা যায়।
কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্থ উপার্জন করে এই প্রবাসীরা একদিকে যেমন নিজেদের পরিবারকে সচল রাখছে, তেমনই রেমিটেন্স পাঠানোর মাধ্যমে অবদান রাখছে দেশের অর্থনীতিতে।
ইশতিয়াক আসিফ, চ্যানেল 24, সংযুক্ত আরব আমিরাত। আর মাত্র অল্প কিছুদিন পরেই পবিত্র ঈদ উল ফিতর। দেশে থাকা পরিবারকে খরচ পাঠাতে তাই তপ্ত রোদে খোলা আকাশের নিচে হাড় ভাঙ্গা পরিশ্রম করছেন অনেক প্রবাসী বাংলাদেশি। আমিরাতে বেসরকারি খাতে 2 ঘন্টা সময় কমানো সত্ত্বেও বাড়তি আয়ের আশায় অনেকে আবার বাড়িয়েছেন কাজের সময়।
বছরে ঈদের আমাদের অনেক খরচ, এগুলো আমাদেরকে সামাল দিতে হয়। আমাদের অনেক আত্মীয় স্বজন গরিব আছে, অসহায় আছে, এদেরকে আমরা দেখতে হয়। রমজান আসলে ঈদ উপলক্ষে আমাদের ডিউটি বাড়িয়ে দিতে হয়। আমরা না অনেক প্রবাসীর এরকম।
কনস্ট্রাকশন, গ্যারেজ, ওয়েল্ডিংয়ের মতো পরিশ্রমের কাজগুলো সাধারণত খোলা আকাশের নিচেই করতে হয়। খুব বেশি জরুরি না হলে।
রমজান আসলেই ইসলামের সূতিকাগার সৌদি আরব সেজে ওঠে নতুন করে। এবারও এর ব্যতিক্রম হয়নি। রাজধানী রিয়াদে চলছে ৪২টি বিরল কোরআন শরীফের প্রদর্শনী। আল মুরাবা কোয়ার্টারে রাখা হয়েছে ইসলামিক ক্যালিগ্রাফি ও অলঙ্করণে ঠাসা এসব কোরআন। এর মধ্যে রয়েছে সোনা দিয়ে লেখা অক্ষরের কোরআন, যা নজর কাড়ছে দর্শনার্থীদের। প্রতিদিনই বাড়ছে ভিড়। কোরআন ছাড়াও এই প্রদর্শনীতে আরবি কবিতা ও অন্যান্য ক্যালিগ্রাফি দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা। এই কোরআন প্রদর্শনীর আয়োজন করেছে বাদশাহ আব্দুল আজিজ পাবলিক লাইব্রেরি। গেল ৪০ বছর ধরে ইসলামিক ও আরব সংস্কৃতি তুলে ধরতে নানা উদ্যোগ নিয়ে আসছে প্রতিষ্ঠানটি। এর মধ্যে রয়েছে বিরল ছবি, ক্ষুদ্র চিত্র ও পুরনো পাণ্ডুলিপি। Rakhi Jesmin, channel 24। Ramzan আসলেই ইসলামের সূতিকাগার সৌদি আরব সেজে ওঠে নতুন করে। এবারও এর ব্যতিক্রম হয়নি। রাজধানী রিয়াদে চলছে ৪২টি বিরল কোরআন শরীফের প্রদর্শনী। আল মুরাবা কোয়ার্টারে রাখা হয়েছে ইসলামিক ক্যালিগ্রাফি ও অলঙ্করণে ঠাসা এসব কোরআন। এর মধ্যে রয়েছে সোনা দিয়ে লেখা অক্ষরের কোরআন, যা নজর কাড়ছে দর্শনার্থীদের। প্রতিদিনই বাড়ছে ভিড়। কোরআন ছাড়াও এই প্রদর্শনীতে আরবি কবিতা ও অন্যান্য ক্যালিগ্রাফি দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা। এই কোরআন প্রদর্শনীর আয়োজন করেছে বাদশাহ আব্দুল।
প্রায় এক শতাব্দীর মধ্যে প্রথমবারের মতো পৃথিবীর কাছাকাছি আসছে মাউন্ট এভারেস্টের সমান বিশাল এক ধূমকেতু। খালি চোখেই দেখা যেতে পারে 12 পি পন্স ব্রুকস নামের এই ধূমকেতুকে।
ধূমকেতুটির পৃষ্ঠে শিং আকৃতির বরফ ও গ্যাসের বিস্ফোরণের কারণে একে ডেভিল নামেও ডাকা হয়। আগামী ২১ এপ্রিল এটি সূর্যের খুব কাছাকাছি আসবে আর ২ জুন কাছাকাছি আসবে পৃথিবীর। এ সময় পৃথিবী থেকে দূরত্ব হবে ১৪ কোটি ৪০ লাখ মাইল। উত্তর গোলার্ধ থেকে সবচেয়ে পরিষ্কারভাবে দেখা যাবে এই ধূমকেতুকে। তবে এরই মধ্যে বাইনোকুলার বা দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে এটি দেখতে পাচ্ছেন জ্যোতির্বিজ্ঞানীরা। 12 পি পন্স ব্রুকস ধূমকেতুটি নির্দিষ্ট সময় পর পর পৃথিবীর কাছাকাছি আসে। ১৮১২ সালে প্রথম এই ধূমকেতুটি আবিষ্কার করেন জ্যোতির্বিজ্ঞানী জ লুইস পন্স। এরপর ১৮৮৩ সালে এটি আবার দেখতে পান উইলিয়াম রবার্ট ব্রুকস। পরে তাদের নাম অনুসারেই এর নামকরণ হয়। এরপর আবার ২০৯৫ সালে এটি সূর্যের কাছাকাছি আসবে বলে ধারণা বিজ্ঞানীদের। মিলা খন্দকার, চ্যানেল 24। প্রায় এক শতাব্দীর মধ্যে প্রথমবারের মতো পৃথিবীর কাছাকাছি আসছে মাউন্ট এভারেস্টের সমান বিশাল এক ধূমকেতু। খালি চোখেই দেখা যেতে পারে 12 পি পন্স ব্রুকস নামের এই ধূমকেতুকে। ধূমকেতুটির পৃষ্ঠে শিং আকৃতির বরফ ও গ্যাসের বিস্ফোরণের কারণে একে ডেভিল নামেও ডাকা হয়। আগামী ২১ এপ্রিল এটি সূর্যের খুব কাছাকাছি আসবে আর ২ জুন কাছাকাছি আসবে পৃথিবীর। এ সময় পৃথিবী থেকে দূরত্ব হবে ১৪ কোটি ৪০ লাখ মাইল। উত্তর গোলার্ধ থেকে সবচেয়ে পরিষ্কারভাবে দেখা যাবে এই ধূমকেতুকে। তবে এরই মধ্যে বাইনোকুলার বা দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে এটি দেখতে পাচ্ছেন জ্যোতির্বিজ্ঞানীরা। 12 পি পন্স ব্রুকস ধূমকেতুটি নির্দিষ্ট সময় পর পর পৃথিবীর কাছাকাছি আসে। ১৮১২ সালে প্রথম এই ধূমকেতুটি আবিষ্কার করেন জ্যোতির্বিজ্ঞানী জ লুইস পন্স। এরপর ১৮৮৩ সালে এটি আবার দেখতে পান উইলিয়াম রবার্ট ব্রুকস। পরে তাদের নাম অনুসারেই এর নামকরণ হয়। এরপর আবার ২০৯৫ সালে এটি সূর্যের কাছাকাছি আসবে বলে ধারণা বিজ্ঞানীদের। মিলা খন্দকার, চ্যানেল 24। প্রায় এক শতাব্দীর মধ্যে প্রথমবারের মতো।
নেই কোনো আরোহী, তবুও মহাসাগরে ছুটছে জাহাজ। বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, শিগগিরই এমন দৃশ্য দেখা যাবে নরওয়ে জেটিঘাটে। বিশাল আকৃতির এই রোবট জাহাজে রয়েছে উন্নত প্রযুক্তির ক্যামেরা, মাইক্রোফোন, রাডার, জিপিএস। আছে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে যোগাযোগের নানা প্রযুক্তি। অটোপাইলট ব্যবস্থায় স্বয়ংক্রিয়ভাবে চলাচল করতে পারবে জাহাজটি। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান ওশান ইনফিনিটির নতুন উদ্ভাবন আর্মাডা রোবট জাহাজটির দৈর্ঘ্য ৭৮ মিটার। সাধারণত এই ধরনের জাহাজে ৪০ থেকে ৫০ জন ক্রুর প্রয়োজন হয়, তবে এতে কাজ করছেন মাত্র ১৬ জন।
কয়েকশো মাইল দূরে ইংল্যান্ডের সাউদাম্পটনে রয়েছে ওআই রিমোট অপারেশন সেন্টার। সেখানে থাকা ২০টি ব্রিজ স্টেশনে আসে জাহাজের ক্যামেরা ও সেন্সর থেকে পাঠানো নানা তথ্য ও ছবি, যার সাহায্যে বহুদূর থেকেই নিয়ন্ত্রণ করা যায় রোবট জাহাজটি। আর্মাডা নামের এই জাহাজ কাজ করবে অফশোর উইন্ড ফার্ম অপারেটরদের সমুদ্রের তলদেশের জরিপে, পাশাপাশি গ্যাস ও তেল শিল্পের জন্য করবে পরীক্ষা নিরীক্ষা। তবে বিরূপ আবহাওয়ায় অন্যান্য জাহাজ বা বন্দরের সঙ্গে যোগাযোগের চ্যালেঞ্জের মুখে পড়ার শঙ্কা করছেন গবেষকরা। মাসুম রাব্বি, চ্যানেল 24। নেই কোনো আরোহী, তবুও মহাসাগরে ছুটছে জাহাজ। বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়, শিগগিরই এমন দৃশ্য দেখা যাবে নরওয়ে জেটি ঘাটে। বিশাল আকৃতির এই রোবট জাহাজে রয়েছে উন্নত প্রযুক্তির ক্যামেরা, মাইক্রোফোন, রাডার, জিপিএস, আছে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে যোগাযোগের নানা প্রযুক্তি। অটোপাইলট ব্যবস্থায় স্বয়ংক্রিয়ভাবে চলাচল করতে পারবে জাহাজটি। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান ওশান ইনফিনিটির নতুন উদ্ভাবন আর্মাডা রোবট জাহাজটির দৈর্ঘ্য ৭৮ মিটার। সাধারণত এই ধরনের জাহাজে ৪০ থেকে ৫০ জন ক্রুর প্রয়োজন হয়, তবে এতে কাজ করছেন মাত্র।
আরেকবার স্বাগত সন্ধ্যে ৭টার খবরে।
আপনারা দেখছেন চ্যানেল 24। সোনালী ব্যাংকের সাথে একীভূত হতে যাচ্ছে আরেক রাষ্ট্রায়ত্ত ব্যাংক বিডিবিএল। সোমবার সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় নীতিগতভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক আফজাল করিম। একইভাবে বিডিবিএল ব্যাংকের পরিচালনা পর্ষদেও অনুমোদন হয়েছে বিষয়টি। এছাড়া রাষ্ট্রীয় মালিকানাধীন বেসিক ব্যাংকের সাথে সিটি ব্যাংক পিএলসির একীভূত হওয়ার গুঞ্জন রয়েছে। তবে কি প্রক্রিয়ায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে বেসরকারি খাতের এই ব্যাংক একীভূত হবে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা।
ব্যাংক একীভূতকরণের নীতিমালায় আমানতকারীদের সুরক্ষা সহ রয়েছে ব্যাংকের দায় দেনা নিষ্পত্তির নির্দেশনা, রয়েছে দুর্বল ব্যাংকের পরিচালকদের ৫ বছর পর পর্ষদে ফিরিয়ে আনার সুযোগ, যা এক ধরনের দায় মুক্তি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। মাসুম মিয়া জানাচ্ছেন বিস্তারিত।
আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে দুই ব্যাংকের একীভূতকরণের উদ্যোগ আলোচনার জন্ম দেয় দেশ জুড়ে। কিন্তু নীতিমালা ছাড়াই এই কার্যক্রম শুরু হওয়ায় সমালোচনায় পড়ে কেন্দ্রীয় ব্যাংক। তবে গেল ৪ এপ্রিল সেই নীতিমালা প্রকাশ করে নিয়ন্ত্রক সংস্থা। নতুন এই নীতিমালায় সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে আমানতকারীদের স্বার্থ। অন্তত ৩ বছরের চাকরির নিশ্চয়তা পাচ্ছেন দুর্বল ব্যাংকের কর্মচারীরা। তবে চাকরি হারাতে হবে একীভূত হওয়া প্রতিষ্ঠানের উপব্যবস্থাপনা পরিচালক থেকে ব্যবস্থাপনা পরিচালক পর্যন্ত কর্মকর্তাদের। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত কিছুটা হলেও প্রভাব ফেলবে প্রতিষ্ঠানের শৃঙ্খলায়।
তার ব্যবস্থাপনা পরিচালক কিংবা তার আরও উচ্চতর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা তো থাকবে না।
কিন্তু কোন পর্যন্ত এটার ক্লিনিংয়ের একটা তো ক্লিনিংয়েরও বিষয়।
বিশেষজ্ঞরা মনে করছেন, নীতিমালার সবচেয়ে প্রশ্নবিদ্ধ শর্ত হল পরিচালকদের ৫ বছরের জন্য পর্ষদের বাইরে রাখা। তাদের মতে ওই সময়ের পর আবারও বোর্ডে ফিরে তারা প্রভাব বিস্তার করতে পারেন নতুন করে। অন্যদিকে প্রতিষ্ঠান দুর্বল হওয়ার পেছনে তাদের দায় থাকলেও শাস্তির বদলে মুক্তির বিধান রাখা হয়েছে ওই নীতিমালায়।
নীতি আমাদের থাকা উচিত ছিল যে যারা দুর্বল ব্যাংকের পরিচালনা পর্ষদ ছিলেন তাদের ব্যাপারে ইনভেস্টিগেশন, তদন্ত হবে, তারা কোনো ক্রমে নতুন ব্যাংকে থাকতে পারবে না এবং কোনো ক্রমেই তাদেরকে ছাড় দেওয়া হবে না তদন্ত থেকে।
নীতিমালার ধারা অনুযায়ী কোনো সংকটাপন্ন ব্যাংক ভালো ব্যাংকের সঙ্গে একীভূত হলে ন্যূনতম মূলধন সংরক্ষণ, তারল্য সুবিধা, বন্ডের বিপরীতে নগদ সহায়তা সহ বিভিন্ন ছাড় পাবে নেতৃত্ব দেয়া প্রতিষ্ঠানটি, যা নিয়েও প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা।
CRRS এর সুবিধা নেই, কারণ যে ব্যাংকটা যাবে, যে কোনো ব্যাংকে যাবে, সব তার সাথে একীভূত হবে সবল, তাদের দুর্বলতা আছে, তাদের তো অনেক খেলাপি ঋণ আছে, অর্থাৎ তার এই সুযোগে এটা এই অজুহাতে যেন আবার কেন্দ্র ব্যাংকের কোনো সুযোগ সুবিধা না পায়, এটা দেখতে হবে।
আগামী ডিসেম্বর পর্যন্ত সুযোগ রয়েছে এক বা একাধিক ব্যাংক একীভূত হওয়ার। Masum Mia, channel 24, Dhaka.
সময় হলো আরেকটা বিরতির।
সাথেই থাকবেন, ফিরছি একটু পর।